নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkar Tutorial YouTube channel. সংবাদ সবার আগে আপনাদের সাথে। রাজ্যের লক্ষ লক্ষ চাষি ভাইদের জন্য বড়ই সুসংবাদ চলে এসেছে দীর্ঘ অপেক্ষার পর, যা আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানাতে চলেছি। তো আপনি যদি আপনার নাম কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত করে রাখেন এবং আপনি যদি নতুন কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। কারণ 2025 সালের প্রথম কিস্তি কবে থেকে কৃষকদের অ্যাকাউন্টে আসতে চলেছে, যে তথ্য উঠে এসেছে তাতে জানা গেছে একাধিক জেলার কৃষকরা অগ্রাধিকার ভিত্তিতে টাকা পেতে চলেছে। আপনার নাম যদি অগ্রাধিকার জেলার মধ্যে পড়ে, তাহলে আপনি তৈরি হয়ে যান প্রথম কিস্তি পাওয়ার জন্য। তাই বন্ধুরা, এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সমস্ত বিষয় আলোচনা করা হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি শুরু করার প্রথমে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন এবং আমার ভিডিও ইনফরমেটিভ মনে হয়, তবে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করবেন। এবং যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে আছেন তাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আগামীকাল 21শে জুলাই গোটা বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ শোনার জন্য অপেক্ষায় রয়েছেন, কিন্তু লক্ষ লক্ষ কৃষক ভাইরা মনে ঘুরছে একটাই প্রশ্ন, আগামীকাল কি এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করতে পারে 2025 সালের প্রথম কিস্তি টাকা দেবার? তা আর কিছু অপেক্ষা মাত্র। তো চলুন বন্ধুরা, আজকে নতুন প্রতিবেদনে কি নতুন তথ্য উঠে এসেছে কৃষক বন্ধু প্রকল্প নিয়ে। কৃষক বন্ধু প্রকল্প কবে আসবে কৃষক বন্ধু টাকার পরবর্তী কিস্তি? পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অন্যতম কৃষি সহায়তা প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। বর্তমানে প্রাকৃতিক দুর্যোগ, ফসলের দাম না পাওয়া, কখনো অতিরিক্ত ঋণের বোঝা, এই পরিস্থিতিতে কৃষকদের পাশে দাঁড়াতে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকরা বছরে দুটি কিস্তির মাধ্যমে আর্থিক সহায়তা পেয়ে থাকেন, রবি মরশুম, অন্যটি খরিফ মরশুম। এখন কৃষকদের সবথেকে বড় প্রশ্ন, 2025 সালের খরিফ মরশুমের প্রথম কিস্তির টাকা কবে আসবে? কৃষক বন্ধু প্রকল্পের টাকা এসেছিল 2024 সালের নভেম্বর মাসে, মোট 3859 কোটি টাকা রিলিজ হয়েছিল এবং পরবর্তী কিস্তি 2025 সালে খরিফ মরশুমের টাকা ঢুকবে। যদি আমরা একটু পেছনে ফিরে তাকাই, 2021 সালে টাকা এসেছিল 17ই জুন, 2022 সালে 27শে জুন, 2023 সালে ভোট থাকার কারণে 26শে এপ্রিল আর 2024 সালে 12ই জুন টাকা কৃষকদের অ্যাকাউন্টে এসেছিল। এপ্রিল থেকে জুলাই প্রায় 3 মাস কেটে গেছে, এতদিনেও টাকা আসেনি। অনেক কৃষক আশঙ্কা করছেন এবার হয়তো প্রকল্পের টাকা বন্ধ হয়ে গেল।
প্রশাসনিক সূত্রে খবর, চলতি বছরেও কৃষকদের টাকা দেওয়ার প্রস্তুতি চলছে, তবে কিছু ব্যাংক ভেরিফিকেশান এবং নতুন তালিকা আপডেট করতে গিয়ে সময় নেওয়া হচ্ছে। কৃষক বন্ধু প্রকল্প ও ডিবিটি আপডেট মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্পে এসেছে এমন এক পরিবর্তন যা লক্ষ লক্ষ কৃষক ভাই বোনদের জন্য এবার আর দেরি নয়, সরাসরি টাকা ঢুকবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। আপনারা সকলেই জানেন, পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম জনপ্রিয় স্কিম কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মরশুমে কৃষকদের 2000 টাকা এবং 5000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হয়। 2025 সাল থেকে রাজ্য সরকারের একটি বড় সিদ্ধান্ত নিয়েছে, ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার পদ্ধতিতে এবার টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। একদম ট্রান্সপারেন্ট এবং স্বচ্ছ পদ্ধতিতে আপনি আপনার প্রাপ্য টাকাটি পাবেন। আপনার ব্যাংক অ্যাকাউন্টে আধারের সঙ্গে লিঙ্ক আছে কিনা সেটা একবার চেক করে নিন, না হলে এই নতুন সুবিধার বাইরে থেকে যাবেন আপনি। নতুন তারিখ ঘোষণা, শেষমেশ এলো সেই বড় খবর যার জন্য অপেক্ষা করছিল লক্ষ লক্ষ কৃষক ভাইরা। সূত্র থেকে এসেছে নতুন আপডেট। 21শে জুলাইয়ের পর থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাঠানো শুরু হবে। এবার প্রশাসনিক মহল থেকে একটি তালিকার সামনে এসেছে, যেখানে 11 থেকে 12টি জেলার কৃষকরা অগ্রাধিকার ভিত্তিতে টাকা পেতে পারেন। এই জেলাগুলি হলো নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, পুরুলিয়া, মালদা। আধার লিঙ্ক না থাকলে কোনোভাবেই টাকা আসবে না। আর যাদের নাম বাদ যাবে তারা কবে টাকা পাবে তা নিশ্চিত নয়। তবে এখন সময় আছে, আজই কৃষি অফিস বা পঞ্চায়েত অফিসে গিয়ে আধার লিঙ্ক করিয়ে নিন। এছাড়াও সুসংবাদ রয়েছে, কৃষক বন্ধু মৃত্যুকালীন সহায়তা, বার্ধক্য ভাতা, এই সব গুরুত্বপূর্ণ সহায়তা যাতে ঠিক মতো পৌঁছে যায় তার জন্য নেওয়া হচ্ছে বিশেষ নজরদারি। ব্লক স্তর দপ্তরের আধিকারিকদের সব আবেদন খতিয়ে দেখে দ্রুত ব্যবস্থা নিতে হবে এবং কৃষি দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, বাকি থাকা আবেদনগুলো দ্রুত ছাড়পত্র দেওয়া হবে। যে সমস্ত কৃষকরা জমির পরিমাণ বাড়িয়েছেন তারা বার্ষিক 5000 টাকার পরিবর্তে 10,000 টাকা পাবে। এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট এলে অবশ্যই আপনাদের জানানো হবে। ধন্যবাদ।